হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি আছি বেশ ভালো। তোমরা সবাই বলো কেমন আছো? আজকে রবিবার দেখে আমরা চলে গিয়েছিলাম বিকেলের দিকে একটুখানি ঘুরু ঘুরু করতে। আমাদের এখানে বিশেষ কিছু সেরকম ভালো জায়গা নেই। আসলে আমরা যেহেতু একটু ভেতরের দিকে থাকি, এই জায়গাটা যেহেতু সেরকম প্রপার না, সেই কারণে আশেপাশে মন মতন ভালো লাগা সেরকম কিছু নেই। হঠাৎ করে খোঁজ পেলাম আমাদের থেকে মোটামুটি 5 কিলোমিটার কি 6 কিলোমিটার ডিস্টেন্সে একটা খুব সুন্দর মন্দির রয়েছে, সেই কারণে এখানে চলে এসেছিলাম। এই পুরো মন্দিরটাই কিন্তু কেদারনাথের মন্দিরের আদলে তৈরি। আর সব থেকে যেটা বেশি ভালো লাগলো, এই মন্দিরে ঢোকার সময় সামনে রয়েছে এরকম একটা ছোট্ট পুকুর, যেখানে সবাই পা ধুয়ে একদম পবিত্র হয়ে তারপরে মন্দিরে প্রবেশ করছে। আমিও ঠিক তাই করলাম। এরপরে আমিও মন্দিরে প্রবেশ করলাম। মন্দিরের চারিপাশের পরিবেশটা এত সুন্দর যে সত্যি দেখে একদম মনটা ভরে যাচ্ছিল এবং মনটা একদম শান্ত হয়ে যাচ্ছিল। আর এই হচ্ছে মন্দিরের বাইরের দিকে মেইন যে গেট তার ভিউ। এরপরে দেখো মিষ্টি মাম্মা আর আদিসোনা তাদের বাবার কোলে উঠে ঘন্টা বাজাচ্ছে, আর আমিও মন্দিরে ঢুকে গেলাম। মন্দিরে ঢুকে চারপাশটা দেখে সত্যি একদম বলতে পারো চোখটা ধাঁধা লেগে গেল। আমার কিন্তু মাইথোলজি সম্পর্কে বিশেষ সেরকম কোনো জ্ঞান নেই, সেই জন্য আমি কিন্তু এই সমস্ত ঠাকুরকে সঠিক চিনতে পারিনি। তোমরা যদি জানো এই যে ভগবানের দৃশ্যটি রয়েছে এটি কার ছবি, তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানিও। এরপরে মিষ্টি মাম্মাম এখানে যে ঢাকটা দেখতে পাচ্ছ সেটা বাজাচ্ছিল। আমি তো প্রথমে ঢুকে ভেবেছিলাম যে এটা মনে হয় শো করে রাখার জন্য, কিন্তু তারপরে জানা গেল যে এটা বাজানো যাবে। তারপরে মিষ্টি মাম্মা মন খুশি করে বাজাচ্ছিল, আর আদিসোনা চারিদিক ঘুরে ঘুরে দেখছিল আর অবাক হয়ে যাচ্ছিল। সত্যি চারিদিকের দৃশ্যগুলো ভীষণ সুন্দর। এরপরে চোখ গেল দুর্গা মায়ের দিকে। দুর্গা মায়েরও দেখো যে ছবিটি রয়েছে অসাধারণ, এবং উপরে রয়েছে খুব সুন্দর ওয়াল পেন্টিং, এবং চারিদিকের পরিবেশ এবং তার ডেকোরেশনও ছিল দারুণ। এদিকে দেখো আদিসোনাকে নিয়ে আদিসোনার বাবা সিংহর সামনে নিয়ে গিয়ে দেখাচ্ছে। এছাড়া এখানে রয়েছে বজরংবলী। কিছু কিছু ঠাকুর আমি চিনতে পেরেছি, কিন্তু যে সমস্ত ঠাকুর আমি চিনতে পারিনি তাদের কিন্তু আমি সঠিক বিবরণ তোমাদের কাছে দিতে পারবো না। চারিদিকের নকশাগুলো এত সুন্দর এবং ফিনিশিং, তারপরে ঠাকুরের যে কারুকার্য সমস্ত কিছু ছিল ভীষণ সুন্দর। এবং এখানে ছিল প্রধান বিগ্রহের ঘর, এর ভিতরেই ছিল এই মন্দিরের প্রধান বিগ্রহ। মিষ্টি মাম্মামও এখানে এসে ভারী খুশি। সত্যি বলতে আমি এখানে এসেছি মোটামুটি 3 বছর 3.5 বছর হয়ে গেছে, কিন্তু তার মধ্যে এখানে সেরকম যেহেতু বিশেষ কোনো ঘোরার জায়গা নেই, আর তার মধ্যে যে কয়েকটি মন্দির আছে সেখানে বেশিরভাগ মন্দিরের কিন্তু যে সমস্ত নিয়মকানুন, আচার নীতি সমস্ত কিছু এখানকার, অর্থাৎ যারা উড়িষ্যাবাসী তাদের নিয়ম অনুসারেই হয়। কিন্তু এখানে গিয়ে আমার মেইন যেটা ভালো লাগলো সেটা হচ্ছে সমস্ত কিছুতেই কিন্তু আমাদের বাঙালিয়ানারও অনেক ছোঁয়া পাওয়া গেছে।
এই হচ্ছে শিব ঠাকুরের মূর্তি। শিব ঠাকুরের মূর্তির পাশেও এরকম বড় একটা ডমরু ছিল। আর এই যে ভগবানের ছবিটা তোমরা দেখতে পাচ্ছ, আমার কিন্তু এই ভগবান সম্পর্কে কোনো আইডিয়া নেই। তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানিও যে এই যে লাস্ট যে ভগবানের ছবিটি দেখলে এটি কোন ভগবানের। এরপরে মিষ্টি মাম্মাম মন্দিরে গিয়ে দক্ষিণা দিয়ে দিয়েছিল। আর মিষ্টি মাম্মামকে ওই মন্দিরের যে পুরোহিত ছিল তিনি দেখো কি সুন্দর করে ত্রিশূল দেওয়া তিলকের টিকা দিয়ে দিচ্ছিল। এরপরে মিষ্টি মাম্মামকে আশীর্বাদ করে দিয়ে আদি সোনাকেও সে তিলকের ফোঁটা দিয়ে দিয়েছিল। এরপরে মিষ্টি মাম্মামের বাবা আর আমাকেও সেই তিলকের ফোঁটা দিয়ে দিয়েছিল। এরপরে ভগবানের কাছে আমরা প্রণাম করেছিলাম যাতে করে আমাদের মনস্কামনা পূরণ হয়, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। এই যে দেখতে পাচ্ছ, এই হলো আমাদের এই মন্দিরের প্রধান বিগ্রহ। কেন জানি না গিয়ে মনটা ভীষণ শান্তি লাগছিল। আর চারিপাশে সেরকম কিছু না থাকার পর হঠাৎ করে এরকম একটা জিনিস পেয়ে যেন মনে হচ্ছিল অনেক কিছু এখানে পেয়ে গেছি। মাঝে মধ্যে যখন মনটা খারাপ লাগবে তখন সেখানে গিয়ে মাঝে মাঝে বেরিয়ে আসা যাবে। আসলে মিষ্টি মাম্মামের বাবা চাকরির সূত্রে আমাদের এখানে থাকা, আর যেহেতু আমাদের এই বাড়ির থেকে অফিসের ডিস্টেন্সটা অনেকটাই কম, সেই কারণেই আমাদের এই লোকেশানে থাকা। না হলে মেইন যে প্রপার লোকেশানটা রয়েছে, যেটা মোটামুটি আমাদের এই লোকেশানের থেকে 3 কিলোমিটার মতন দূরে, সেখানে গেলেও কিন্তু সমস্ত কিছুই প্রায় অ্যাভেলেবেল। মানে মেইন যে বাজার ঘাট বা দোকানপত্র সেগুলো অ্যাভেলেবেল। কিন্তু ঘোরার জায়গা বলতে এই Dhanmandal স্টেশনের আশেপাশে কোনো ঘোরার জায়গা নেই। হয় জাজপুর, না হলে কটক, না হলে ভুবনেশ্বর, আর আশেপাশে রয়েছে পুরী। এছাড়াও এই মেইন মন্দিরের দুই সাইডে কিন্তু এরকম আরও দুটো মূর্তি ছিল এবং দুটো ছোট ছোট মন্দির ছিল। এই যে মন্দিরটা তোমরা জুম করে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বজরংবলীর মন্দির। এবং সময়ের অভাবে আমি তোমাদেরকে কিন্তু পুরো মন্দিরটা বাইরের যে লোকেশান সেগুলো ঘুরিয়ে দেখাতে পারলাম না। এদিকে মিষ্টি মাম্মামের ছবি তুলে দিচ্ছে মিষ্টি মাম্মামের বাবা, আর মিষ্টি মাম্মাম এদিকে পোজ দিচ্ছে। মিষ্টি মাম্মাম যত বড় হচ্ছে তত কিন্তু তার দুষ্টুমি বাড়ছে। কোথায় সুন্দর করে পোজ দেবে তা না, সমানে দুষ্টুমি করে চলেছে। তোমরা দেখতে পাচ্ছ মন্দিরের বাইরের লুকটা, তোমাদের দেখে কেমন লাগছে আমাকে কমেন্টে অবশ্যই জানিও। সবেমাত্র শুরু হয়েছে এই মন্দিরটা, 5-6 মাস মতন হয়তো হবে, হয়তো তাও না, 2-3 মাসও হতে পারে। সেই জন্য মন্দিরে কিন্তু অনেক কাজ এখনও বাকি পড়ে রয়েছে। আরও কত মাস গেলে আশা করি এই মন্দিরের সমস্ত ডেকোরেশন আরও সুন্দর হয়ে উঠবে এবং আরও কিন্তু দর্শনার্থীদের ভিড় বাড়বে। দেখো সমস্ত লোক এই পুকুরে পা ধুয়ে তারপরে মন্দিরে প্রবেশ করছে, আর মনস্কামনা পূরণের জন্য এখানে কিন্তু অনেক লোক প্রদীপ দিয়েছে।
এরপরে মিষ্টি মাম্মাম আর মিষ্টি মাম্মামের বাবাও চলে গিয়েছিল মন্দিরের ভিতরে এই দোকানটাতে, এবং সেখানে গিয়ে মিষ্টি মাম্মাম আর মিষ্টি মাম্মামের বাবা নিয়ে চলে এসেছিল প্রদীপ। মিষ্টি মাম্মামেরও ভীষণ ইচ্ছে হয়েছে এখানে ঠাকুরের কাছে প্রদীপ দেবে, সেই জন্য দেখো এখন মিষ্টি মাম্মাম ঠাকুরের কাছে প্রদীপ দেবে। মিষ্টি মাম্মামের বাবা প্রদীপ ধরিয়ে দিয়েছে, এখন মিষ্টি মাম্মামের হাতে মিষ্টি মাম্মামের বাবা প্রদীপটা দিয়ে দিল। মিষ্টি মাম্মামও দেখো কত সুন্দর নমস্কার করছে। আর এই হচ্ছে আমার হাতের প্রদীপ। এরপরে আমি ঠাকুরের কাছে মনস্কামনা জানিয়ে তারপরে প্রণাম করে ঠাকুরের কাছে এই প্রদীপটি অর্পণ করলাম। ব্যাস, আজকের মতন আমাদের এখানকারই ঘোরা কমপ্লিট। এরপরে আমরা বেরিয়ে পড়েছিলাম এবং মন্দিরের বাইরে এই ফুচকার দোকানটা দেখতে পেয়েছিলাম, সেই জন্য সেখানে আমি আর আমার মিষ্টি মাম্মাম খানিকটা ফুচকা খেয়ে নিয়েছিলাম। এরপরে রওনা দিয়ে দিয়েছিলাম আমরা বাড়ির উদ্দেশ্যে। এই হচ্ছে আমাদের এই বাড়ির আউটসাইড লুক। এখন তো দীপাবলি, দীপাবলি উপলক্ষে খুব সুন্দর করে সাজানো হয়েছে।